সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে এই প্যালেস্টাইন এই জেরুজালেম এই জেরুজালেম থেকেই শেষ জামানার সবচেয়ে বড় বড় ঘটনাগুলো ঘটবে ওইখানেই দেখবেন সাথে লড়াই হচ্ছে মেরেও ফেলা হবে ঘটনা গুলো ঘটবে ওইখানে আসবেন ওখানে ইমাম মাহাদি সবই ওখানে শেষ জামানার বড় বড় ক্যারেক্টার সব ওখানে সবই ওখানে এমনকি যে বাহিনীর কথা বলা হয়েছে শেষ জামানায় একটা বাহিনী আল্লাহর সেনাবাহিনী লড়তে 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 ওই জেরুজালেম পর্যন্ত চলে যাবে পৃথিবীর কোন শক্তি ওদেরকে দমন করতে পারবে না এটাও আসছে হাদিস এমনকি এমনও হাদিস যে তোমরা সাথে যুদ্ধ করবে কোন ইহুদ যদি ওদের কোনো যোদ্ধা যদি এই পাথরের বা গাছের পিছনে গিয়ে লুকায় এই গাছ এবং পাথর কথা বলা শুরু করবে যে কোনো আলেমকে জিজ্ঞাসা করে হাদিসটা বলে দিবে গাছ এবং পাথর কথা বলা শুরু করবে ইয়া মুসলিম হে মুসলিম হে মুসলিম সৈন্য আমার পিছনে একজন লুকিয়ে আছে আসো ওকে হত্যা করে যাও গাছ এবং পাথর কথা বলবে গাছ পাথর কেন কথা বলবে কারণ আল্লাহ পাকের জড়বস্তু দীর্ঘদিন ধরে এদের জুলুম দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে যাবে এখন ওরা কি বলেছে জানেন ওদের গভর্নমেন্ট কি বলেছে তার আগে বলি ওই জায়গাটা কি মুসলিমদের না অমুসলিমদের ওই জায়গাটা কাদের উমরাল্লাহানু ওই জায়গায় বিজয় করেন নাই সালাইদিন আইবুর রহিমুল্লাহ বিজয় করেন নাই ওই জায়গায় মুসলিমরা প্রায় বারোশো তেরোশো বছর থেকে ছিল না ওইখানে আমাদের বাড়িঘর থেকে মুসলিমদেরকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হচ্ছে কেন আর কারা তাড়িয়ে দিচ্ছে কাদের ক্ষমতায় এই বিষয়গুলো নিয়ে ভাবতে হবে না পড়াশোনা করতে হবে না প্রথম বিশ্বযুদ্ধ বিশ্বযুদ্ধের আগ পর্যন্ত ওই জায়গাটা আমাদেরই ছিল প্রথম বিশ্বযুদ্ধ হয়েছে উনিশশো থেকে আঠারো সালের মধ্যে এই প্রথম বিশ্বযুদ্ধের পর সময় ব্রিটেন নাম শুনে না ব্রিটেন ব্রিটিশ এই যে আমাদের সাবকন্টিনেন্টে দুইশো বছর শাসন করেছিল ইতিহাস পড়েন নাই ইতিহাস পড়বেন কি এখন তো ওই বিদ্রোহের ইতিহাস নাই হাজির শরীয় নামই নাই তিতু নামও নাই ফরাইজি আন্দোলনের নামই নাই ইতিহাস পড়বে কি আমাদের বাচ্চারা পড়তেছে বিবর্তনবাদ এই জায়গাটা নাইনটিন ফোরটিন থেকে এইটিনের মধ্যে ওদের হাতে চলে গেছে কার হাত ধরে গিয়েছে এই ব্রিটিশদের হাত ধরে আচ্ছা ব্রিটিশরা কি এই উপমহাদেশে ভালো কাজ করেছে না খারাপ কাজ করেছে আধ্যাত্মিকভাবে ধর্মীয় ক্ষেত্রে তার প্রচুর জুলুম করেছে করে নাই জুলুম করেছে ওরা ডিভাইড অ্যান্ড রুলে বিশ্বাসী ছিল মানুষকে ভাগ করে দিবে দলে দলে এবং মানুষ আপোষে মারামারি করতে থাকবে ডিভাইড মানে ভাগ করো শাসন করো ঐক্যবদ্ধ থাকলে শাসন করা যায় না আপনারা সবাই যদি ঐক্যবদ্ধ থাকেন তখন আমি কিন্তু আমার কোনো মতবাদ আপনার ওপর চাপাতে পারবো না কিন্তু যদি আমি আপনাকে ভাগ করে ফেলি দশটা গ্রুপে ভাগ করে দেই তখন আমাকে কিছুই করতে হবে না আপনারাই মারামারি করে শেষ হয়ে যাবে এই কাজটা এখন সারা বিশ্বে মুসলিমদের দ্বারা হচ্ছে হচ্ছে না তো ওরা এই পলিসি অ্যাপ্লাই করেছিল আমি একটু বলে দেই এই পলিসিটা কার এই পলিসিটার কথাও কোরআনে বলা আছে ওই যে বললাম কোরআনে আল্লাহ সব বলেছেন প্রতিটা বিষয় আল্লাহ ব্যাখ্যা করেছেন এই ডিভাইড অ্যান্ড রুল এই পলিসি নতুন পলিসি নয় এই পলিসি ছিল ফেরাউনের পলিসি কার পলিসি কোন সুরা আছে এটাও বলে দেই সুরা মুমিন সুরা মেনেসুরার মধ্যে পড়লে আপনি দেখবেন ফেরাউন তার কমটাকে এভাবে ভাগ করে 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 শাসন করেছিল এবং দুর্বলদেরকে দুর্বলদের উপরে জুলুম চাপিয়ে দিয়েছিল দুর্বল ছিল কারা বন ইসরায়েল এই কারণে তাদের থেকে শ্রম নিয়েছে পারিশ্রমিক দেয় নাই ঠিক মতো যাই হোক এখন ওদের হাত ধরে নাইনটিন ফোরটিন থেকে এইটিনের মধ্যে এরা এই প্যালেস্টাইনে ঢুকে জায়গা দখল করে বসতি নির্মাণ করে আস্তে আস্তে শক্তিশালী হয়ে আমাদের ভাইদেরকে তাড়িয়ে দিয়ে